একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা পড়ছি আলহামদুলিল্লাহ পাশাপাশি আজকের এই উদ্বোধনী প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমরা অত্যন্ত সৌভাগ্যবান এবং অত্যন্ত আনন্দিত এবং এক্সাইটেড একই সাথে যে আমরা বাংলাদেশের প্রথিত যশা সর্বজন শ্রদ্ধেয় কিছু স্কলার্স আলমে দিনদেরকে আমাদের অভিভাবকদেরকে আমাদের ফাউন্ডেশনের অফিসে আজকে আমরা একত্রিত করতে পেরেছি আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামে সম্মানিত অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন প্রবীণ বিদগ্ধ আলেম দিন শিক্ষাবিদ জামেয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল এবং বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং ট্রাস্টিবোর্ডের চেয়ারম্যান ফাদিলাত শেখ সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি হাফিজাহুল্লাহ আমরা খুবই আনন্দিত হুজুরকে আমাদের মাঝে পেয়ে আমি নিজে হুজুরের কামিল মাদ্রাসা ভিজিট করেছি কয়েকবার 2020 সালে একটা তফসির প্রোগ্রামে সেখানে গিয়েছিলাম তার আগেও গিয়েছি তো হুজুরকে স্মরণ করানোর চেষ্টা করছিলাম হুজুর অনেক কিছু হয়তো আগের মতো এইভাবে স্মরণ রাখতে হুজুরের কষ্ট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ হুজুরের প্রতিষ্ঠান ভিজিট করার আমার সুযোগ হয়েছে এবং হুজুরের খেদমা আলহামদুলিল্লাহ অনন্য খেদমা বিশেষ করে প্রতিষ্ঠান নির্মাণের দিক থেকে পুরুষদের জন্য কামিল মাদ্রাসা নারীদের জন্য ডেডিকেটেড আলাদা কামিল মাদ্রাসা এবং একজন ইসলামিক ব্যাকগ্রাউন্ডের স্কলার হয়ে ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা এটা সম্ভবত বাংলাদেশের দ্বিতীয় নজির আর আমরা দেখিনি তো আমরা হুজুরের জন্য দোয়া করি আল্লাহ তালা হুজুরের খেদমাগুলো কবুল করুক এবং দীর্ঘদিন ধরে হুজুর কিছুটা অসুস্থ আমরা হুজুরের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা খুব দ্রুততম সময়ে হুজুরকে শেফায় কামেলা আজেলা নসিব করুক হুজুরের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করুন প্রলম্বিত করুন আল্লাহ আমিন আমাদের আজকের প্রোগ্রামে সম্মানিত অতিথি হিসেবে আরো আসন অলঙ্কৃত করেছেন আমার সরাসরি উস্তাজ আমার মাথার তাজ আমাদের প্রেরণার বাতিঘর ঢাকা দারুন্নাজাজ সিদ্দিকা কামিল মাদ্রাসার সম্মিলিত প্রিন্সিপাল আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ আলহামদুলিল্লাহ সরাসরি সাত বছর হুজুরের সহবতে থাকার আমার সুযোগ হয়েছে হুজুরের সান্নিধ্য ভালোবাসা পাওয়ার সুযোগ হয়েছে আমি 2001 সাল থেকে 2007 এই এই সাতটি বছর তার নজরতে আমার কেটেছে খুব কাছ থেকে হুজুরকে আমরা দেখেছি এবং হুজুরকে দেখেছি সবসময় দারুণ নাজাদকে নিয়ে ব্যস্ত থাকতে এককথায় এভাবে বলা যায় যে দারুন নাজাদ হচ্ছে প্রিন্সিপাল হুজুর আর প্রিন্সিপাল হুজুর মানি হচ্ছে দারুন জীবনে কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়াননি কোনো মিডিয়া হাউস করেননি মিডিয়াতে আসেননি বা তাফসির প্রোগ্রাম দাওয়াতি মাহফিলের জন্য জেলায় জেলায় বিভাগে সফর এগুলোতে জড়াননি হুজুরের টোটাল ফোকাসটা আমরা দেখেছি দারুন নাজাদ কেন্দ্রিক এবং সেটার ফলাফলও আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আলিয়া মাদ্রাসার শিক্ষার যে কঠিন একটা সময় পার করছে বা খরা আমরা বলবো সেক্ষেত্রে যদি দুই একটি ভালো আলিয়া মাদ্রাসার নাম নিতে বলা হয় আমার মনে হয় দারুণ নাজাত একেবারে শীর্ষে থাকবে এবং নিঃসন্দেহে এটা প্রিন্সিপাল হুজুরের বলিষ্ঠ নেতৃত্ব ওনার যে এখলাস ওনার যে ভিশন ওনার যে ফিউচার ফিউচারিস্টিক অ্যাটিটিউড এগুলোর কারণে আল্লাহ তালা এটা দান করেছেন আমরা হুজুরের জন্য দোয়া করছি যে আল্লাহ তালা হুজুরের এই অনন্য গুলো কবুল করুন হুজুরকে আল্লাহ সুস্থ রাখুন হুজুরের ছায়াকে আমাদের উপর আরো দীর্ঘায়িত করুন প্রলম্বিত করুন আমরা আরো আনন্দিত যে আমাদের আজকের এই প্রোগ্রামে সম্মানিত অতিথি হয়ে এসেছেন আমাদের সকলের প্রিয় বর্তমান সময়ের জনপ্রিয় দা ইল আল্লাহ প্রখ্যাত আলিম দিন স্কলার অন্টারপ্রনার আসুন্না ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শাইক আহমদুল্লাহ হাফিজ আহ শাইখের ব্যাপারে বা শাইখকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য কোন শব্দ আমার শব্দ ভান্ডারে নেই তারিফ মাসা আল্লাহ তাবারাকাল্লাহ শাহেক আহমদুল্লাহ বললেই এক নামে আমরা ওনাকে চিনি বিশেষ করে গত কয়েক বছরে বাংলাদেশে ত্রাণ কার্যক্রম এবং দুর্যোগ পরবর্তী পুনর্বাসন কার্যক্রম এবং স্বাবলম্বীকরণ প্রজেক্টে অসাধারণ অনন্য নজির স্থাপন করেছে আসুন্না ফাউন্ডেশন এবং এটা শাহেক আহমদুল্লাহ হাফিজুল্লাহর হাত ধরেই বিশেষ করে তরুণদেরকে বেকার তরুণদেরকে প্রশিক্ষিত করা তাদেরকে বিভিন্ন ভাবে ট্রেন আপ করা আসুনার একটা উইং আছে আসুনার স্কিল ডেভেলপমেন্ট সেন্টার সেখান থেকে হাজার হাজার বেকার তরুণদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার ক্ষেত্রে প্রতিকৃত হিসেবে যিনি ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন শাহেখ আহমদ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং শুধু এই স্বাবলম্বীকরণ প্রজেক্টটি না আমরা দেখেছি যে শিক্ষা দাওয়া জনকল্যাণমূলক নানা কাজে এক কথায় চতুর্মুখী খেদমা আল্লাহ তালা শাহেকের কাছ থেকে নিয়েছেন আমরা শাহেককে পেয়ে অত্যন্ত আনন্দিত সৌভাগ্যবান আমরা শাইখের জন্য আল্লাহ কাছে দোয়া করছি আল্লাহ তালা শাইখকে সবসময় নিরাপদে রাখুন হেফাজতে রাখুন ওনার কাজগুলো থেকে এই উম্মাকে আল্লাহ তালা উপকৃত হওয়ার তো অভিজ্ঞান করুন পাশাপাশি আমাদের মাঝে গাছ তোলার পিসায় হুজুর তার শিফ এনেছেন আমরা হুজুরকে পেয়ে অত্যন্ত সম্মানিত বোধ করছি সম্মানিত শুধু আমরা খুব বেশি কথা বলতে চাই না কারণ অতিথি হিসেবে যাদেরকে আমরা পেয়েছি ওনাদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা অভিজ্ঞতা লব্ধ বিভিন্ন নাসিহা গাইডলাইন এগুলো যদি আমরা একটু শুনতে পারি এবং সেটাই আমাদের জন্য ভালো হবে এই চিন্তা থেকে আমরা খুব বড় পরিসরের প্রোগ্রামটা চাইলে বাইরের কোনো অডিটোরিয়ামে করতে পারতাম সেটা না করে আমরা আমাদের অফিসেই এখানেই সংক্ষিপ্ত পরিসরে করছি শুধু আমাদের ফাউন্ডেশনের স্টাফ এবং সামান্য কিছু শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা এবং অতিথিদের নিয়ে আমাদের প্রোগ্রামটা আমরা সাজিয়েছি আমরা চাইবো আজকে প্রাণ ভরে আমরা আমাদের অতিথিদের কাছ থেকে উপদেশমালা নির্দেশনা ইনস্ট্রাকশন এগুলো আমরা শুনবো ইনশাল্লাহ বিদিল্লা যেহেতু স্বাগত বক্তব্য হিসেবে হাসানা ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমাকে কিছু কথা বলতে বলা হয়েছে আমি সামান্য কিছু কথা রেখে শেষ করব। ইতিমধ্যে আমরা একটি ডকুমেন্টারি দেখেছি সেখানে বেসিকলি হাসানা ফাউন্ডেশন ইতিমধ্যে কি কি কাজ করেছে সেগুলোর একটা ওভারভিউ আমরা পেয়েছি আমি সম্মানিত অতিথিদের জ্ঞাতার্থে বলে রাখতে চাই যে হাসানা ফাউন্ডেশনের টোটাল ফোকাস হচ্ছে এডুকেশন যত ধরনের শিক্ষামূলক প্রজেক্ট আমাদের জন্য উপকারী হবে বলে আমরা মনে করি এই জাতীয় প্রজেক্টগুলো আমরা করব আমরা কিছু প্রজেক্ট অলরেডি আল্লাহর অশেষ মেহেরবানিতে শেষ করতে পেরেছি কিছু প্রজেক্ট আমাদের চলমান আছে এবং কিছু প্রজেক্ট আমাদের প্ল্যানিং এ আছে আমরা ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে সেগুলো করব আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শিক্ষা উপকরণ বিতরণের একটা কার্যক্রম আমরা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় করেছে এবং এটা একটা অজপাড়া গা প্রত্যন্ত অঞ্চল যেখানে আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে পড়া শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি তো এরকম একটি প্রত্যন্ত এলাকায় আমরা এই কার্যক্রমটি চালু করেছি এবং এটি সারা দেশব্যাপী চলবে বিভিন্ন জেলায় বিশেষ করে আমরা চাচ্ছি যে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা যে সমস্ত জেলায় বা যে সমস্ত অঞ্চলে আছে সেদিকে আমরা বেশি প্রায়োরিটি দিব যেমন দ্বীপ জেলা চরাঞ্চল ভোলা মহেশখালী কুতুবদিয়া আমরা অলরেডি প্ল্যান করেছি যে এই সমস্ত এলাকাগুলোতে আমরা আমাদের শিক্ষা উপকরণ বিতরণ প্রজেক্টের কাজ পরিচালনা করব এবং এটি বেসিকলি হাসানা স্কলারশিপ প্রোগ্রামের অন্তর্ভুক্ত একটি প্রোগ্রাম হাসানা স্কলারশিপ প্রোগ্রাম মূলত সুবিধা বঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের নিয়ে কাজ করে আমাদের অনেক শিক্ষার্থীরা আছে তারা হায়ার স্টাডি করতে চায় কিন্তু সেই প্যাটার্নটা তাদের নেই অনেক মেধাবী আলিয়া মাদ্রাসা বা কমি মাদ্রাসা পুরো শিক্ষার্থীরা আছে আজহারে যেতে চায় মদিনায় যেতে চায় উমুল করায় যেতে চায় কিভাবে যাবে জানে না আমরা তাদের ক্যারিয়ার কাউন্সিলিং এর সাপোর্ট হাসানা ফাউন্ডেশন থেকে দিতে চাই এবং শিক্ষা বৃত্তির মাধ্যমে তাদের উচ্চ শিক্ষার যে আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষা পূরণে আমরা তাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ এই কার্যক্রমটি ক্রমটি অলরেডি আমরা শুরু করে ফেলেছি যেটি আপনারা ডকুমেন্টারিতে দেখেছেন আর একটি কার্যক্রম এর একাংশ আমরা করেছি যেটা আপনারা দেখেছেন সিরা অলিম্পিয়াড হাসানা অলিম্পিয়াড নামে একটি প্রোগ্রাম আমরা চালু করেছি আমরা বলেছি যে তরুণদেরকে ইসলামী জ্ঞানের সাথে কানেক্টেড করাই হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্য তারা যাতে রাসুল ইসলামের জীবনী জানে তারা যাতে কোরআনের সাথে নিজেকে কানেক্ট রাখে তারা যাতে সুন্নার সাথে নিজেকে কানেক্ট রাখে এবং আপনারা কে বিষয়টি কিভাবে দেখবেন জানি না আমার কাছে মনে হচ্ছে গত পাঁচ দশ বছর বাংলাদেশে একটি সফট ইসলামিক রেভলিউশন হয়েছে অর্থাৎ ইসলামকে জানা ইসলাম নিয়ে গবেষণা করা তরুণদের মধ্যে ইসলামী লাইফস্টাইল জনপ্রিয় হয়ে ওঠা আমি অনেক তরুণদের দেখি যে তারা দাড়ি রাখে তারা টাকনোর উপরে কাপড় পরে তো এই প্রবণতা বেড়েছে ইউনিভার্সিটিগুলোতে আমাদের হেজাব মানে পরিহিতা বন্ধের সংখ্যা বেড়েছে ইসলামী বই ইসলামী সাহিত্য অধ্যয়নের পরিমাণ খুব বেড়েছে এবং ভালো ভালো স্কলারদের আলোচনাগুলো শুধু একজন না একাধিক স্কলার ক্রস চেক করে কে কোনটা বললেন এরকম জানার প্রবণতা তাদের মধ্যে বেড়েছে তো সেই চিন্তা থেকে হাসানা ফাউন্ডেশন হাসানা অলিম্পিয়াডের ঘোষণা দিয়েছে যেখানে হাসানা সিরা অলিম্পিয়াড কোরআন অলিম্পিয়াড হাদিস অলিম্পিয়াড পরিচালনা করবে আমরা সিরা অলিম্পিয়াড অলরেডি করেছে আপনারা দেখেছেন প্রায় বিশ হাজার শিক্ষার্থী এখানে রেজিস্ট্রেশন করেছিল ঢাকায় আমরা দেশের লিডিং স্কলারদেরকে নিয়ে প্রাইজ গিভিং সিরিমনি করে তাদের হাতে উপহার তুলে দিয়েছি তাদের কেউ কেউ ওমরা বিজয় হিসেবে প্রাইজ পেয়েছে কেউ ল্যাপটপ পেয়েছে আইপ্যাড পেয়েছে এবং তারা আশা ব্যক্ত করেছে ভবিষ্যতেও তারা ইসলামী জ্ঞান জনের যে ধারা এটা তারা অব্যাহত রাখবে আমরা প্ল্যান করছি যে রমাদানে কোরআন অলিম্পিয়াড এর মতো একটি প্রোগ্রাম আমরা ইনশাল্লাহ আবার করবো ইনশাআল্লাহ বেদিল্লা হজের পরে আমরা হাদিস অলিম্পিয়াড করব ইনশাআল্লাহ তো এভাবে হাসানা অলিম্পিয়াডের মধ্য দিয়ে আমরা উঠতি বয়সের তরুণ তরুণী কিশোর কিশোরী যুবক যুবতীদেরকে ইসলামিক নলেজ যাতে তারা অর্জন করে নিজেদেরকে ডেভেলপ করে নিজেদেরকে সব সময় ইসলামিক জ্ঞানে আপ টু ডেট রাখে এই পরিকল্পনা থেকে বেসিকলি এই প্রোগ্রামগুলো আমরা করেছি এই দুটি প্রোগ্রাম অলরেডি আমরা করে ফেলেছি আলহামদুলিল্লাহ শিক্ষা উপকরণ বিতরণ এবং সিরা অলিম্পিয়ার এছাড়াও হাসানা ফাউন্ডেশনের একটি বড় প্রজেক্ট হচ্ছে হাসানা মক্ত বিভিন্ন সময় আমরা বলেছি এবং আপনাদের সামনে একটি প্রসপেক্টাস সভা পাচ্ছে সেখানেও আপনারা দেখবেন যে আমাদের মুসলিম ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ মক্তব যেখান থেকে আগে আমরা আমি আমার নিজের ছেলেবেলার কথা যদি বলি আমাদের এলাকার মক্তবে আমি মূলত কায়দা নুরানি পদ্ধতিতে কোরআন বিশুদ্ধ পদ্ধতিতে শেখা তাজবিদের সাথে শেখা নামাজ পড়ার জন্য যে মৌলিক দোয়াগুলো শেখা সবই মক্তবে আমরা শিখেছি এবং আমি আশা করব আপনাদেরও অভিজ্ঞতা একই রকম হবে কিন্তু সেই মক্তবগুলো বাংলাদেশে অনেক জায়গায় বন্ধের পথে এই মক্তবগুলোকে আমরা একটু ঢেলে সাজাতে চাচ্ছি শুধু বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিখাই নয় আমরা অনেকগুলো মিটিং করেছি এটা নিয়ে এবং বাংলাদেশে যারাই মক্তব নিয়ে কাজ করে তাদের কারিকুলামগুলো আমরা কালেক্ট করেছি এগুলো থরোলি ইনভেস্টিগেট করে আরও বেটার কারিকুলাম কীভাবে করা যায় গল্পের ছলে তাদেরকে ইসলামে ইসলামের যে নৈতিকতা মূল্যবোধ এগুলো শেখানো এই জাতীয় কিছু বই আমরা ডেডিকেটেডলি মক্তবের জন্য রেডি করতে চাচ্ছি এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস এটা চলবে এবং পাইলট প্রজেক্ট হিসেবে আমরা কয়েকটা মক্তব বাংলাদেশে চালু করে গোটা দেশব্যাপী হাসানা মক্তব এটা পরিচালনা করার আমাদের ইচ্ছা আছে আমরা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করেছি যে হাসানা যেহেতু এডুকেশন নিয়ে কাজ করে ফলে কিছু প্রতিষ্ঠান নির্মাণের পরিকল্পনা আমাদের আছে এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আজকে অতিথি হিসেবে আমরা যাদেরকে পেয়েছি তারা আসলে প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে বিশেষ করে ইসলামী প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে এদেশে পাইওনিয়ার দে আর দ্য লিজেন্ডারি তারা প্রতিকৃত আমরা যদি আল্লাহ সাইদ জাফরি হুজুরের কথা বলি মেয়েদের জন্য কামিল মাদ্রাসা ছেলেদের জন্য কামিল মাদ্রাসা ইউনিভার্সিটি করার মতো ওনার যে এই যে অভিজ্ঞতা আমরা হুজুরের কাছ থেকে এগুলো শুনতে চাই আমরা প্রিন্সিপাল হুজুরের কথা যদি বলি শুধু দারুন নাজাত নিয়ে তিনি ছিলেন এবং দারুন নাজাতকে একটা অনন্য উচ্চতায় উনি কিভাবে নিলেন প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে আসলে আমাদের আমরা যেহেতু একেবারে শিক্ষানবিশ টাইপের আমরা ভাবছি চিন্তা করছি তো কিভাবে আমরা এই বিশাল চিন্তার এই বিশাল যজ্ঞ আঞ্জাম দিব বা বিশাল সাগর পাড়ি দিব কি করে ওনাদের কাছ থেকে আমরা শুনতে চাইবো শাহেক আহমদুল্লাহ উনিও প্রতিষ্ঠান করেছেন এবং বড় বড় প্রতিষ্ঠান আরো করবেন ইউনিভার্সিটি করবেন এরকম পরিকল্পনা শেখ আমাদের সাথে শেয়ার করেছেন তো ওনাদের প্রত্যেকের কাছ থেকে আমরা শুনতে চাই যে আসলে বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কি কি এবং কোন বিষয়গুলো আমাদের সামনে রাখা দরকার আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা নির্মাণ করব বলে আমাদের পরিকল্পনা আছে আমাদের হাসানা ইংলিশ মিডিয়াম স্কুল ব্ল্যান্ডেড উইথ ইসলামিক কারিকুলাম আমাদের পরিকল্পনা আছে আমরা এই জন্য স্থায়ী জায়গা জমি খুঁজছি হাসানা ফাউন্ডেশনের নিজস্ব ক্যাম্পাসের জন্য এটা আমাদের বড় একটি প্রজেক্ট আমরা চাইলেই ভাড়া বাসায় হয়তো হুট করে শুরু করে দিতে পারি বা শুরুটা হয়তো আমাদের ভাড়া বাসাতেই হবে তো আমরা চাইলে এবছরই শুরু করতে পারতাম আমাদের শুভাকাঙ্ক্ষীদের জোড়া জড়িতে আমরা অনেকেই আমাদেরকে বলেছে যে ওয়াই নট আপনার এখনই যেহেতু আপনাদের পরিচিতি আছে প্রতিষ্ঠান করা দরকার তো আমরা তাদেরকে খুব বিনয়ের সাথে বলার চেষ্টা করেছি যে প্রতিষ্ঠান একটা করা লাগবে বিধায় আমি প্রতিষ্ঠান করব। বা আমাদের পরিচিতি আছে বিধায় প্রতিষ্ঠান করব এটা না বরং আমরা একটা প্রজেক্টের সাস্টেইনেবল কথা ভাবছি যে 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 টেকসই প্রতিষ্ঠান প্রতিষ্ঠান এই কথা আমরা রেফারেন্স হিসেবে বলি আমরা জামিয়া কাসিমের কথা রেফারেন্স হিসেবে বলি আমরা ঝালকাটি এস কামিল মাদ্রাসার কথা রেফারেন্স হিসেবে বলি এই প্রতিষ্ঠানগুলো কিভাবে টিকে গেল এবং কিভাবে তারা এই পর্যন্ত আসলো এই বিষয়গুলোকে আগে আমরা একটু বোঝার চেষ্টা করছি আয়ত্ত করার চেষ্টা করছি এবং আসলে বর্তমান প্রজন্মের শিক্ষার্থী যারা আছে তাদেরকে ডিল করা অতীতের যে কোনো সময় শিক্ষার্থীদের বেশ কঠিন তো এই প্রজন্মের শিক্ষার্থীদের জন্য শিশু কিশোরদের জন্য কি ধরনের প্রতিষ্ঠান আসলে হওয়া দরকার আমরা বাংলাদেশে কিছু বড় বড় প্রতিষ্ঠান খুব সম্ভবত মাইমুনসিংহের জেলার ওইদিকে হেইলবেরি নামে একটা প্রতিষ্ঠানের কথা আমরা শুনেছি ব্রিটিশ প্রতিষ্ঠান 400 বছর আগে তাদের হিস্ট্রি তারা বাংলাদেশে অপারেট করছে ইন্ডিয়াতে কিছু ভালো ভালো প্রতিষ্ঠান হয়েছে পাকিস্তানে হয়েছে মালয়েশিয়াতে তো আমি ছিলাম প্রায় 10 বছর সেখানে খুব সুন্দর সুন্দর প্রতিষ্ঠান হয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ Tayyip Erdogan এর মেয়ে একটা চমৎকার প্রতিষ্ঠান করেছে আঙ্কারাতে অথবা ইস্তাম্বুলে এই যে চমৎকার চমৎকার প্রতিষ্ঠানগুলো তারা কিভাবে এগুলো অপারেট করছে এগুলোর ব্যাপারে আমরা পর্যাপ্ত গ্রাউন্ড ওয়ার্ক করে হোমওয়ার্ক করে তারপর আমরা প্রতিষ্ঠানের কাজে হাত দিব আমরা সময় নিচ্ছি আমরা অতিথিদের কাছে চাইব এই ব্যাপারে আপনারা আমাদেরকে গাইড করবেন আমাদের হাসানা ই লার্নিং এর প্ল্যান আছে খুব রিসেন্টলি আমরা কিছু কোর্স অফার করব হাসানা থেকে যাতে করে দূরে থেকেও রিমোটলি ইসলামের নানাবিধ বিষয়ে আমাদের ভাই বোনারা তারা শিখতে পারেন হাসানা দাওয়া ওয়ার্কশপের প্ল্যান আছে ইনিশিয়ালি হয়তো এখানেই শুরু করব আমাদের এই কনফারেন্স রুমে তিরিশ জনের মতো বসার সিটিং ক্যাপাসিটি আছে তরুণ দায়ীদেরকে প্রশিক্ষিত করা এরকম একটা কোর্স বা ওয়ার্কশপের প্ল্যান আমাদের আছে সালাতের উপর আমাদের ওয়ার্কশপ আছে প্রি ম্যারিজ এর উপর আমাদের ওয়ার্কশপ আছে হজ উপর আমাদের ওয়ার্কশপ আছে এই ওয়ার্কশপগুলো আমরা এখান থেকে চালু করার উদ্যোগ গ্রহণ করছি এবং প্রয়োজনে বাইরে বড় অডিটোরিয়াম নিয়েও আমরা এগুলো পরিচালনা করব। সব মিলে শিক্ষা খাতে একটা ব্যাপক পরিবর্তন একটা বড় ধরনের কন্ট্রিবিউশন যেন আমরা রাখতে পারি এই উদ্দেশ্যকে সামনে রেখেই একটা আলোকিত সমাজ একটা ন্যায়ভিত্তিক সমাজ একটা সুন্দর সমাজ গড়ার প্রত্যয় নিয়েই মূলত হাসানা ফাউন্ডেশন 2025 সালের ফেব্রুয়ারিতে আমরা যাত্রা শুরু করেছি এবং একটু একটু করে আমরা আমাদের পরিকল্পনাগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমি সকলের কাছে খুব বিনীতভাবে দোয়া চাই আজকে এই অফিসেই তো আমরা দোয়া করব পাশাপাশি অন্যান্য সময়ে আপনারা হাসানা ফাউন্ডেশনের জন্য খুব আন্তরিকভাবে দোয়া করবেন এবং বিশেষ করে সম্মানিত অতিথি বৃন্দদেরকে আমি বলবো যে এটাই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা শুরু আমরা চাইবে আমাদের বিভিন্ন প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করবেন অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদেরকে ম্যান্টোরিং করবেন গাইড করবেন নির্দেশনা দিবেন আপনাদের নির্দেশনায় আপনাদের গাইডলাইন ভিত্তিক আমরা আমাদের ফাউন্ডেশনের শিক্ষামূলক যত কার্যক্রমগুলো আছে এগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই আমি আবারও সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে